Good morning all friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর এখন বাজে সকাল আটটা, আটটা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আমি হচ্ছি Neha, Neha food short blog video চ্যানেলে তোমাদের স্বাগত। আর এই দেখো, সকাল সকাল হাত মুখ ধুয়ে কাজকাম সেরে নিয়ে আমি পকোড়া বানাচ্ছি, আলুর পকোড়া। এগুলোকে চা দিয়ে খাবো। তারপর তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও শেয়ার করব, তোমাদের ভীষণ ভালো লাগবে আশা করি। প্লিজ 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 লাইক করে দিও ভালো লাগলে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু প্লিজ বেল ঘন্টিটা টিপে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর আশা করি আমি যে রেসিপিটা বানাবো তোমাদের ভীষণ ভালো লাগবে, ওর কাজেও আসবে। আমি মানে কি বলতো সমস্তটুকু খুঁটিনাটি দেখিয়েছি, তাই দেখতে থাকো ফুল ভিডিওটা স্কিপ না করে, তোমাদের আশা করি ভালো লাগবে। তাই দেখো সকাল সকাল পকোড়াগুলো ভেজে নিয়েছি, চা দিয়ে খাবো মা ছেলেতে। আজ সানডে, আজ মা ছেলে সানডে বানাবো, খাওয়া দাওয়া শুধু খাবো দাবো আর এনজয় করবো। তাই এই দেখো নিয়ে যাচ্ছি, আমরা মা ছেলেতে খাওয়া দাওয়া করবো। তোমরাও চলে এসো, খাওয়া দাওয়া করবে, চা খেয়ে নেবে। চলো এসো বন্ধুরা, অনেক পকোড়া ভেজেছি, চলে আসো সবাই, একটা একটা করে দিয়ে দেবো। আর কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা প্লিজ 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 কমেন্টে লিখবে। আর এই দেখো চলে এসেছি আমি, এখানে আছে তিনশো গ্রাম মতো কলিজা। এটা হচ্ছে খাসির কলিজা, মানে মেটে বলতে পারো। তাই এই দেখো এক সুন্দরভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখো, দেখো কীভাবে পিস করেছি, দেখো স্ট্যান্ডার্ড পিস একে বলে, চৌকো চৌকো করে স্ট্যান্ডার্ড পিস করে নিয়েছি। খুব একটা বড় করা হবে না, কারণ কলিজাতে না বেশি মোটা করে রাখলে ওতে মানে মশলা ঢোকে না। তাই দেখো সুন্দর করে একভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর তোমাদের আমি যেগুলো আজকে বলবো তোমাদের অনেক কাজে লাগবে আশা করি। আর আমরা অনেক বন্ধুরা কলিজাটাকে মানে কি বলতো পরিষ্কার করি না, মানে এমনি কেটে ধুয়ে রান্না করি, সেটা না, ওটাভাবে পরিষ্কার হয় না। দেখো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে জল গরম হয়ে গেছে। এই দেখো কলিজাগুলোকে ফেলে দিলাম। আর কলিজাটা অনেক সময় আমরা রান্না করি তখন কালো হয়ে যায়, আর আমি আজকে যেভাবে রান্না করব কলিজাটা একদম কালো হবে না, আর খেতে খুব ভালো লাগবে। এই দেখো এইভাবে রান্না করলে না যে যে কলিজার মধ্যে রক্তগুলো থাকে মানে মেটের মধ্যে, সে রক্তগুলো সব বের হয়ে যায়। দেখো তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। আর অবশ্যই এভাবে ট্রাই করবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো কীভাবে নোংরা ছেড়েছে, দেখো যে বদ রক্তগুলো মানে যে খারাপ রক্তগুলো থাকে না ভিতরে ভরা, সে রক্তগুলো দেখো সব বেরিয়ে মানে নোংরাগুলো বেরিয়ে গেছে দেখো, আর একদম পরিষ্কার হয়ে গেছে। এবার তুলিয়ে নেব, পরিষ্কার করে নিয়েছি। এবার মেটেগুলোকে তুলে নিচ্ছি, মানে কলিজাগুলোকে তুলে নিচ্ছি একটা জায়গায়। এই দেখো এবার যখন রান্না করবো না খুব সুন্দর লাল রান্না হবে, কালোটা আসবে না। আর কলিজা রান্না করলে দেখবে একটু কালো হয়।
আর এটাকে পরিষ্কার পানি দিয়ে আরেকবার ধুয়ে নেব। এই দেখো অল্প নিয়েছি, আমরা মা ছেলে খাবো তাই বেশি নিইনি। তোমার মানে তোমরা যতটুকু লোক সেইভাবে নেবে আর সেইভাবে মশলা দেবে, আমি যেভাবে দেখাচ্ছি। এই দেখো তারপরে কড়াইটা পরিষ্কার করে এখানে রান্নার তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সরিষার তেল দিয়ে রান্না করতে পারো, কিন্তু আজকে আমার মন হচ্ছে তাই মানে রিফাইন অয়েল দিয়ে রান্না করছি, কিন্তু সরিষার তেল অবশ্যই ভালো। আমি বেশিরভাগ সরিষার তেল দিয়ে রান্না করি, কিন্তু আজকে মন হচ্ছে তাই এটা দিয়ে রান্না করছি। তারপরে দেখো দিয়ে দিলাম খাড়া মশলা। এখানে জিরা আছে, লং আছে, পাঁচটা এলাচ আছে, একটা তেজপাতা আর একটু মিডিয়াম সাইজের দুটো দারচিনি এবার দিয়ে দিলাম। একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এই দেখো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা দিলেই টেস্টটা বেশি হবে, মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। এই দেখো এইভাবে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজবো না, একদম লাল বাদামি কালারের করবো না। দেখো কীভাবে করছি বন্ধুরা, তাহলে বুঝতে পারলে তো কলিজা পরিষ্কার করতে হয় কেমনভাবে। তোমাদের এত সুন্দর সুন্দর রান্না দেখাই, এত সুন্দর রান্নার টিপস দিই, কিন্তু তোমরা কেউ আমার ভিডিওতে বেশি লাইক কমেন্ট করছো না বন্ধুরা। কেন? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না বলো? ভালো লাগলেও কমেন্টে বলবে, ভালো না লাগলেও কমেন্টে বলবে, ঠিক আছে? তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরকম পেঁয়াজটা যেমন একটু মানে ভাজা হয়েছে, আদা রসুনের পেস্ট আর ওর মধ্যে ছিল দু চারটে কাঁচা লঙ্কা, ওই পেস্টটুকু দিয়ে দিলাম। তারপরে নেড়ে নিয়েছি। আর এই দেখো এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কাশ্মীরি লঙ্কা দিইনি। ঝাল অনুযায়ী যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ইজি রান্না করা। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসার লবণ, দিয়ে দিলাম জিরা গোলমরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো একটুকু। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, মশলাটাকে কষানোটাই হচ্ছে মেন। এবার এখানে মশলা যাতে জ্বলে না যায় আর ভালোভাবে কষানো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব, বয়েল হয়ে যাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আমরা কলিজাতে এমনিতে বেশি মানে কি বলতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি জাল লাগে না। তাই মশলাটা ভালোভাবে কষিয়ে কিন্তু রান্না করতে হবে, না হলে কলিজাগুলো একদম গরম মানে ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে বেশি বয়েল করলে। তাই দেখো ঢেকে দিচ্ছি।
যাতে মশলাটা ভালোভাবে কষে। চলো দেখি কি অবস্থা এবার। এই দেখো কতটা তেল বেরিয়েছে দেখো মশলা থেকে। পেঁয়াজটা অনেকটা দেখেছো কত সুন্দর হয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো দেখো কত সুন্দর সফট হয়ে গেছে দেখো। এইভাবে রান্না করবে, মশলা যত কষাবে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি কোনো রান্নার রেসিপি দিলে বলি যে যত কষাবে তত টেস্ট বেশি হবে গো বন্ধুরা। মশলা মানে মশলা কষানোটাই হচ্ছে মেন। তোমরা কি এইভাবে রান্না করো সেটাও কমেন্টে লিখবে। এই দেখো এইবারে সেদ্ধ করার যে কলিজাগুলো ছিল বা মেটে সেগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব, ঘুরিয়ে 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 নেড়ে চেড়ে নিতে হবে। মশলা দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে, কলিজা দিয়েছি, কলিজাটাকে ভালোভাবে কষাতে হবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, গালে চড়ালে ছাড়বে না গো, এত টেস্ট, খেয়ে দেখবে। তারপর আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, একদম স্লো আছে যাতে ভেতর থেকে জ্বলে না যায়। আর আমি বন্ধুরা ব্যাক ক্যামেরায় দু একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে তলাতে লেগে না যায়। তোমরাও নাড়াচাড়া করে নিতে পারো, না হলে একদম আস্তে দিয়ে দেবে, তাহলে অসুবিধা হবে না। এই দেখো খুব সুন্দর একদম কষানো হয়ে গেছে, মানে কি বলতো দারুণ হয়েছে, দারুণ। এই দেখো তোমরা যদি চাও এইভাবেও রাখতে পারো, না হলে তোমরা জল দিতে পারো, যেমন গ্রেভি খাবে সেইভাবে জল দিতে পারো। দেখেছো, যত নাড়াচাড়া করে নেবে তত বেশি টেস্ট হবে। এবার আমি জল দিয়ে দেবো। আমরা একটু ঝোল লাগবে ভাত দিয়ে খাবো, তোমরা এমনি রাখলে রুটি পরোটা দিয়েও খেতে পারো। আমি একটু ঝোল দিচ্ছি, মানে ভাত দিয়ে খাবো তো তাই। আর আমি জলটা দিয়েছি গরম জল, তোমরা গরম জল ইউজ করবে। আমি রান্নাতে বলি গরম জল ইউজ করলে না যে কালারটা খুব সুন্দর হয়, মানে দেখবে অনেক সময় রান্না করলে উপরে তেল ভাসে, ভেতরে দেখবে সাদা, সেটা হবে না। আর এটাতে পুরোটাই এক হবে গরম জল দিলে পারে। খুব সুন্দর হয়ে গেছে। এই দেখো আমি জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমার রান্না রেডি, কমপ্লিট। চলো তোমাদের সঙ্গে সার্ভ করে দেখাই। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো থিকনেসটা দারুণ হয়েছে। খুব ইজি তাই না বন্ধুরা, আর তাড়াতাড়ি হয়েও যায়, একটু মানে ধ্যান দিলে না তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে লিখবে, আর অবশ্যই একটা প্লিজ প্লিজ একটা লাইক করবে, কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে লিখবে। এবার তোমরা গরম ভাত দিয়ে, রুটি পরোটা তোমরা যেটা যেমন পারো সেটা দিয়ে পরিবেশন করে নাও, জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না।
খুব সুন্দর হয়েছে, দেখেছো? দারুণ হয়েছে না? চলো এই দেখো আমরা ভাত সাফ করে নিয়েছি, ভাতের সঙ্গে খাবো। এই দেখো আম নিয়েছি, বরবটি ভাজা, পেঁয়াজ আর লেবু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা।